আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইসলামিক মিডিয়া টিভি দর্শক মণ্ডলী, আপনি কি জানেন একটি মাত্র দোয়া আছে যেটি পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসে? সে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বারবার পড়েছেন এবং সেই গুরুত্বপূর্ণ দোয়াটি উম্মতদেরকেও শিখিয়ে গিয়েছেন। আজ আমরা জানব সেই অলৌকিক দোয়া ও তার ফজিলত। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ দোয়াটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করব। আমলের নিয়তে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, আপনি যদি গায়েবী সাহায্য পেতে চান এবং আপনি যদি চান আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুক, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি সন্তান হারা হয়ে থাকেন, প্রিয় দর্শক, আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বিশেষ গুরুত্বপূর্ণ দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কারোর কোনো শক্তি বা ক্ষমতা নেই। প্রিয় দর্শক, এই দোয়াটির হাদিসের আলোকে ফজিলত হলো হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি জান্নাতের গোষ্ঠীগুলোর মধ্যে একটি গোষ্ঠী। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি যদি আপনি বারবার প্রতিদিন পাঠ করেন তাহলে অবশ্যই গায়েবী সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহ তাআলার উপরে একাধারে বিশ্বাস রেখে এই আমলটি প্রতিদিন করবেন। যতদিন না পর্যন্ত আপনি আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পেয়েছেন ততদিন পর্যন্ত আপনি এই আমলটি করে যাবেন। প্রিয় দর্শক, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুঃখের কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, তুমি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, এতে গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ। হাদিস তিরমিজি, হাদিস নং তিন হাজার ছশো এক। প্রিয় দর্শক, এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে শয়তান দূর হয়। হাদিসে এসেছে এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে শয়তানকে দূরে ঠেলে দেয় এবং মুমিনকে শক্তি যোগায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি কতবার পড়া উত্তম? হাদিসে নির্দিষ্ট কোন সংখ্যা উল্লেখ নেই, তবে বিপদের সময়, হতাশের সময় এবং দৈনিক জিকিরে বেশি বেশি করে পাঠ করার জন্য বিশেষ করে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল। প্রিয় দর্শক, এই দোয়াটি উঠতে বসতে সব সময় বিপদে আপদে আল্লাহ তাআলাকে স্মরণ করবে এবং এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে গায়েবী সাহায্য করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছোট দোয়াটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এখনই এই দোয়াটি মুখস্থ করুন এবং বেশি বেশি পড়ুন, আর গায়েবী সাহায্যের জন্য নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণ করুন। আল্লাহ চাইলে আপনার সব সমস্যার সমাধান আসবে অদৃশ্য সাহায্যের মাধ্যমে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য মুসলিম ভাই বোনদের কাছে ছড়িয়ে দিন। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে বেল আইকনটি অল বাজিয়ে সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় দোয়া বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।